আসসালামু আলাইকুম এভিয়ান ফোন হাট থেকে আমি মেহেদী আপনাদের জন্য আজকে আবারও নিয়ে আসলাম কিছু নতুন ধামাকা কালেকশন। আর আজকের ভিডিওটা কিন্তু থাকবে স্পেশালি সম্পূর্ণ বক্স কালেকশন। যারা হচ্ছে বক্স সহ প্রোডাক্ট চান, আমাদের কাছে বক্স সহ একদম ধামাকা কালেকশন চলে আসছে। স্যামসাং, এখানে আরও কয়েকটা ব্র্যান্ডের কিছু অনেক ভালো কালেকশন আছে, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো ফার্স্টে যদি আমাদের লোকেশন অ্যাড্রেসটা বলে দেয়, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাটে আসলে আপনি আপনার পছন্দের ডিভাইসটা নিয়ে যেতে পারবেন। আর শপ নাম্বার হচ্ছে চোদ্দোর এ থ্রি। আর আমাদের শপে আসার সব সর্বোচ্চ লোকেশন হচ্ছে সহজ, আপনারা না খোঁজাখুঁজি করে রবির কাস্টমার কেয়ার, লিফটের চার ডি ব্লকে এসে রবির কাস্টমার কেয়ারে এসে কল দিলে হবে, আমরা আপনাদেরকে রিসিভ করবো। ওখান থেকে এসে আপনারা আসলে হবে, আমরা রিসিভ করে নিয়ে যাবো। আর আমরা প্রতিটা প্রোডাক্টই হচ্ছে গিয়ে যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, মানে আসতে পারতেছেন না, বা ঢাকার মধ্যেও যারা আছেন আসতে পারতেছেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, তাইলে আমরা আপনাদেরকে কুরিয়ারে আমরা দিতে পারবো। আর যারা হচ্ছে গিয়ে আপনার বিশ হাজার টাকার নিচে প্রোডাক্ট কিনতে চান, তাদের জন্য হচ্ছে এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে। আর যারা হচ্ছে বিশ হাজার টাকার প্লাস, তাদের জন্য হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে। এটা হচ্ছে বুকিং কনফার্ম মানি। আপনি যে অ্যামাউন্টের প্রোডাক্ট নেবেন, ওর থেকে যে টাকা পেড করবেন ওটা লেস দিয়ে আপনি কুরিয়ারে পে করে নেবেন। এবং প্রতিটা প্রোডাক্টের সাথে হচ্ছে ভাড়া, কন্ডিশনের কুরিয়ার চার্জ, যেটা ভাড়া এবং কন্ডিশন, এটা দুইটা অ্যাড হবে, অবশ্যই মাথায় রাখবেন প্রতিটা প্রোডাক্ট অর্ডার করার আগে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর ফোন হাটের পক্ষ থেকে আপনারা আমাদের ভিডিও যারা দেখেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আর অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও দেখে, তাদেরকেও ধন্যবাদ জানাই, কেন তারা অনেক পছন্দ করে থাকে ফোন, চাইলেও দেশের বাইরে থেকে ফোন পাঠাতে পারে না। আমরা অবশ্যই এগুলো তো সম্পূর্ণ দেশের বাইরের ফোন, আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় আপনারা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, আমরা নিঃসন্দেহে আপনার প্রিয়জনদের কাছে আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে আমরা মূল প্রোডাক্টে চলে যাব। আজকে বেশ কিছু প্রোডাক্ট আছে বক্স, এগুলো দেখাই দেবো। ফার্স্ট আপনাদেরকে ইনটেক বক্স দিয়ে শুরু করি। ইনটেক বক্স হচ্ছে মোটরোলার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়ে মোটরোলা জি জিরো ফোর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। একটা প্রোডাক্ট আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই দিই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা ইনটেক বক্স একেবারে কম বাজারের মধ্যে একটা ফোন খুঁজতেছে তাদের জন্য এই ডিভাইসটা নিতে পারেন। জি জিরো ফোর, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা হচ্ছে গিয়ে আপনার প্রসেসর অনেক ভালো, আর এটা দিয়ে আপনারা লং টাইম ইউজও করতে পারবেন। আর এটা দাম রাখতেছি মাত্র তেরো হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। জি জিরো ফোর মাত্র তেরো হাজার টাকায় আট একশো আঠাশ ইনটেক বক্স। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনাদের জি চব্বিশ পাওয়ার, এটার পরের যে অপশনটা এটা হচ্ছে জি চব্বিশ পাওয়ার, আট জিবি একশো আঠাশ জিবি এবং কি ছয় হাজার এমপিয়ার ব্যাটারি। আর এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং কি নাইনটি হার্টসের ডিসপ্লে এবং জি এইটটি ফাইভ এটার প্রসেসর, খুবই একটা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট আট একশো আঠাশের মধ্যে। এটাও আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখা দিচ্ছি। আর এটা কালার হয় দুইটা, দুইটা কালারই আমাদের কাছে আছে। এই মুহূর্তে এই কালারটা আছে, এটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে গিয়ে আপনার আইস ব্লু যেটা বলা হয় বা থিঙ্ক ব্লু, এই দুটা কালারই আছে। এইটার রেট রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ মোটরোলা জি চব্বিশ পাওয়ার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে আপনাদের জনপ্রিয় আর একটা সেট ভিভোর। ভিভোর এই মডেলটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি থ্রি, খুবই চমৎকার লেভেলের একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে আছে, পেয়ে যাবেন বেস্ট প্রাইজে আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাবেন। কন্ডিশনটা অনেকটাই ভালো কন্ডিশন আছে, মোটামুটি আপনারা নিতে পারেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, খুবই সুন্দর একটা ফোন। আর এটা অনেকে চাচ্ছেন যে ভিভোর ফোন দেওয়া ভিডিও করার জন্য, এটা নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এটা আজকে স্পেশাল একটা রেট দেবো, চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো বি টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ বক্স চার্জার সহ। আপনাদের যারাদের পছন্দ হবে দেখার সাথে সাথে অর্ডার করবেন, কারণ এগুলো কোয়ান্টিটি হচ্ছে একটা দুইটা থাকে এরকম। আর এরপরে আপনাদেরকে দেখাবো আরও একটা হট প্রোডাক্ট ইনফিনিক্স। ইনফিনিক্সের এই যে নোট থার্টি, এই প্রোডাক্টটা বর্তমানে সর্বোচ্চ জনপ্রিয় একটা ফোন, সম্পূর্ণ fresh condition, hundred percent fresh condition বলা চলে। এটা বক্স চার্জার সহ সব কিছু আছে, পেয়ে যাবেন। অরিজিনাল হচ্ছে কি আপনার ফোর্টি ফাইভ চার্জার, এটা জেবিএল এর সাউন্ড সিস্টেম সহ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ইনফিনিক্স নোট থার্টি। এটা বাংলাদেশের অফিসিয়াল মাল, এটা মাত্র এক থেকে দেড় মাস ইউজ ইউজ হয়েছে, বাংলাদেশের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে, খুবই সুন্দর ইনফিনিক্স নোট থার্টি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সম্পূর্ণ সব কিছু পেয়ে যাবেন। এরপরে দেখাবো আরও একটা চমক প্রোডাক্ট, যারা অনেকে চাচ্ছেন যে একটু কম বাজারের মধ্যে খুবই বেস্ট লেভেলের প্রোডাক্ট, এটা মাত্র সাত দিন ইউজ। এটা হচ্ছে রেডমি থার্টিন সি, এটা হচ্ছে রেডমি থার্টিন সি, মাত্র সাত দিন ইউজ, একেবারে সুপার রেট থাকবে। এটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি বলেন ইনটেক, ইনটেক কন্ডিশনেই আছে, এটা শুধু খালি প্যাকেট করলে ইনটেক হয়ে যাবে। এটা দাম রাখতেছি মাত্র তেরো হাজার টাকা, থার্টিন সি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র সাত দিন ইউজ, মাত্র তেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর ফোন, আর যে কোনো মানুষ এটা ইউজ করতে পারেন রাফ এন্ড ইউজ করার জন্য। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আশা করি আবার আপনাদের সবারই পছন্দ। মাত্র তেরো হাজার টাকায় থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন। এরপর দেখাবো হচ্ছে আপনার রেডমির রেডমি নোট থার্টিন, যেটা হচ্ছে নোট টেন প্রো ম্যাক্স, এটা হচ্ছে নোট টেন প্রো ম্যাক্স, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ছয় জিবি একশো আড়াই জিবি আর সাতশো বত্রিশ, যেটা স্ন্যাপড্রাগন প্রসেসর, যারা হচ্ছে গিয়ে গেম খেলেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর একটা ফোন। আর এটা আজকে একটা ভালো একটা রেট থাকবে, কন্ডিশনটা অনেকটাই ভালো কন্ডিশন আছে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই যে কন্ডিশন, এই যে দেখেন সাইডগুলো সহ দেখাই দিচ্ছি, এখানে যা আছে সরাসরি দেখাই দিচ্ছি, এমনি কোনো ধরনের মানে বাইরে থেকে আসা প্রোডাক্ট, কন্ডিশনটা অনেকটাই ভালো আছে। ওপরে একটা গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, এই দেখেন স্ক্রিনে কোনো দাগ নাই, একেবারে super fresh. Thirteen Note ten Pro Max, Note ten Pro Max হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটা, বক্স চার্জার সহ সব কিছু পেয়ে যাবেন। নোট টেন প্রো ম্যাক্স মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে দেখা হচ্ছে হলো আপনার Note eleven, Redmi Note eleven, দুইটা কালার আছে, ছয় একশো আঠাশ, দুইটারই বক্স চার্জার সহ আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে নোট ইলেভেন ব্ল্যাক কালার এবং ব্লু কালার দুইটাই ছয় একশো আঠাশ, বক্স চার্জার সহ সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। নোট ইলেভেন দুইটা প্রোডাক্টই আছে, সুপার কন্ডিশন আছে। এই দেখেন চার্জিং পোর্ট সহ সব কিছু দেখিয়ে দিচ্ছি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর নোট ইলেভেন ছয় একশো আঠাশ, side mounting fingerprint, AMOLED display, খুবই সুন্দর। এই ফোনগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। অনেকেই গেম খেলার জন্য চাচ্ছেন এই ডিভাইসগুলো নেওয়ার জন্য। এটা দাম রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা নোট ইলেভেন আমাদের কাছ থেকে নিতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ সব কিছু আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এরপরে দেখা হচ্ছে Poco X three, super condition, কারণ এরকম কন্ডিশন মাল খুবই রেয়ার পাওয়া যায় না। এই যে পোকো এক্স থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ সব কিছু আছে, এটার দামও মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলেও নিতে পারবেন। গেমিং ডিভাইস, যারা হচ্ছে গিয়ে ছয় হাজার এমপিয়ার ব্যাটারি খুঁজতেছেন, অনেক বেশি চার্জ থাকবে, খুবই সুন্দর একটা ফোন পোকো এক্স থ্রি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। অনেক যুবক ভাইয়েরা আছে গেম খেলার জন্য এটা খুঁজতেছেন, এই প্রোডাক্টটা নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে আরও একটা চমক প্রোডাক্ট দেখাবো। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম গতকালকে পরশুদিন, ওটা অলরেডি সোল্ড আউট। আরেকটা প্রোডাক্ট পেয়ে গেছি স্যামসাং এ সেভেন্টি ওয়ান, আট জিবি একশো আঠাশ GB, rough and tough use করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর এবং কন্ডিশনটা অনেকটাই ভালো কন্ডিশন আছে, যেহেতু ইউজেস ফোন হান্ড্রেড পার্সেন্ট থাকে না, যে দেখেন স্ক্রিনে কোনো দাগ নাই, বক্স চার্জার সহ সব কিছু পেয়ে যাবেন। এ সেভেন্টি ওয়ান মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক পিস প্রোডাক্ট আছে, এর আগে একটা সোল্ড আউট হয়ে গেছে, এখন আরেকটা পিস পনেরো হাজার পাঁচশো এ সেভেন্টি ওয়ান আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে গিয়ে সাত হাজার এমএজের ব্যাটারির ফোন স্যামসাংয়ের, এটা হচ্ছে গিয়ে sixty two F sixty two, সাত হাজার এমএজের ব্যাটারি, কন্ডিশন ভালো আছে। এই যে এটা দেখেন স্যামসাং এফ বাষট্টি, খুবই সুন্দর একটা ফোন, রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র আপনাদের জন্য দিব হচ্ছে গিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা। এফ বাষট্টি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন। সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, side mounting fingerprint, big display, চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে, এটা নিতে পারেন। আর যারা হচ্ছে বক্স ছাড়া নিতে চান, বক্স ছাড়া একটা আছে, আপনার দাম রাখবো হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম। যারা বক্স ছাড়া নিতে চান এফ বাষট্টি দিতে পারবো। এরপরে দেখাবো হচ্ছে কি স্যামসাংয়ের আরও একটা product S twenty F E, S twenty F E খুবই সুন্দর একটা প্রোডাক্ট নিতে পারেন। এস টোয়েন্টি এফই রাখবো হচ্ছে কি আপনার, এটা গেলো আগে ইয়াটা বলে দিই, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, দুটা সিম এবং বক্স চার্জার আছে এটা। আর কন্ডিশনটা দেখেন অনেকটাই ভালো কন্ডিশন, এমনি কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। এই যে উপরে অরিজিনাল যে পলিটা আছে এটাও লাগানো আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। স্ক্রিন দেখেন সম্পূর্ণ fresh condition. S twenty F E এক পিস প্রোডাক্ট আছে, এটা দাম রাখবো হচ্ছে কি আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি এফই এক পিস প্রোডাক্ট আছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আট একশো আঠাশ কিন্তু পেয়ে যাবেন। এবং কি এটা ফাইভ জি ফোন, খুবই সুন্দর একটা ফোন। হ্যাঁ, এস টোয়েন্টি এফই এটা ফাইভ জি, এগুলো একটা ফোর জিও হয়, এটা হলো ফাইভ জিটা একেবারে super condition S twenty F E. এরপরে দেখা হচ্ছে স্যামসাং A thirty one A thirty one AMOLED display, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, rough and tough use করার জন্য নিতে পারেন। A thirty three A thirty one খুবই বেস্ট লেভেলের একটা সেট। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। In display fingerprint A thirty one মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারেন। বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন, অনেকটাই ভালো কন্ডিশন আছে, যেহেতু ইউজেস ফোন হান্ড্রেড পার্সেন্ট নাই। এরপর দেখাবো হচ্ছে Samsung S ten lite, box charger সহ সম্পূর্ণ সব আছে, কোনো খোলা ফিটিং নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এস টেন লাইট আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। এস টেন লাইট আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা ফোন, বড় স্ক্রিনের মধ্যে অনেকে যারা চাচ্ছেন যে বড় স্ক্রিন, এটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটাতে কিন্তু দুটা সিম পাবেন, এস টেন লাইটে দুটা সিম এবং চার হাজার পাঁচশো এমবির ব্যাটারি, বড় ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেলের একটা সেট, মেটাল বডি, আশা করি সবারই পছন্দ হবে এবং ভালো ক্যামেরা ভিডিও হয়। এটা আপনারা নিতে পারেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে এস টেন লাইট নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে আরও একটা ধামাকা কালেকশন আছে, S twenty one ultra. S twenty one ultra একবারে ইনটেক কন্ডিশন, এই যে ইনটেক কন্ডিশন আমাদের থেকে কয়েকদিন আগে নিয়ে গেছিলো ইনটেক বক্স, এটা মাত্র এক্সচেঞ্জ করে রাখছি, পনেরো দিনের মতো ইউজ হয়েছে। এটা এটা রাখবো হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো একশো আঠাইশ, বক্স চার্জার সহ, বক্স সহ, এটা চার্জার থাকে না, বক্স সহ পেয়ে যাবেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাইশ। এটাতে পলি লাগানো, এটাতে পলি লাগানো, অরিজিনাল ব্যাকসেলের উপরে কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, একবার ইনটেক কন্ডিশন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাইশ। এটাতে দুইটা সিমের সুবিধা আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর। এরপরে দেখা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, এই প্রোডাক্টটা আমাদের কাছে ছিল না, অলরেডি পেয়ে গেছি বক্স সহ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা মাল আছে, একেবারে ইউজেস মাল, অথেন্টিক। এই যে পলিও আছে উপরে, পলি লাগানো আছে, দুইটা কালারই আছে, এই যে এটা আরেকটা কালার আছে, এই যে কালারটা, দুইটা কালারই আছে, আর চমক colour S twenty one F E, দুটাই মাল একেবারে ninety eight percent fresh condition আছে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা রেট রাখতেছি হচ্ছে কি আপনার তেত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র তেত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফই, আট জিবি একশো আঠাশ জিবি এবং দুইটা সিমের সুবিধা আছে। এস টোয়েন্টি ওয়ান এফই আট একশো আঠাশ, দুই সিম এবং ফাইভ জি ফোন, খুবই সুন্দর, বক্স সহ, কোনো খোলা ফিটিং নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে যতটুকু আছে ninety eight percent fresh condition আছে। আর উপর হচ্ছে পলি লাগানো আছে, এই যে পলি, এই স্ক্রিনে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, স্ক্রিনে কোনো দাগ বা কোনো কিছু নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এস টোয়েন্টি ওয়ান এফই মাত্র তেত্রিশ হাজার টাকায় নিতে পারবেন বক্স সহ। এরপরে দেখা হচ্ছে কি স্যামসাং এ থার্টি থ্রি, এটাও বক্স সহ পেয়ে যাবেন, একেবারে সুপার রেট আট একশো আঠাইশ, এটাও একেবারে ninety eight percent fresh condition আছে। এটা তো দুইটা সিমের সুবিধা আছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুব সুন্দর। এটা রেট রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, এ থার্টি থ্রি একুশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ মাল পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে স্যামসাংয়ের আরেকটা নতুন মডেল, কম বাজেটের মধ্যে খুবই সুন্দর। এ এই মালটা শুধু প্যাকেটটা খুলে এসে পড়ছে, মালটা হচ্ছে পুরোপুরি ইনটেক, ইনটেক কন্ডিশন, হয়তো দেখা গেছে দশ পনেরো দিন এরকম ইউজ হয়েছে। এটা হচ্ছে এ চোদ্দো ফাইভ জি, যেটা ফাইভ জি ফোন, বক্স সহ, একেবারে উপরে একটা স্ক্রিনের গ্লাস প্রোটেক্টর লাগানো আছে। যাদের অনেক বেশি চার্জের প্রয়োজন হয় এই ফোনটা আপনারা নিতে পারেন। এটা রেট রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ চোদ্দো ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটা ফোন। অনেকে হয়তো চিন্তা করবেন যে ভাই ইনটেক একটা ফোনের দাম কত, তো এটা ইনটেক কন্ডিশনে জাস্ট খালি হচ্ছে গিয়ে আপনার ফোনটা বাইরের প্রোডাক্ট, অল্প কয়েকদিন ইউজ হয়েছে, আমরা নিয়ে আসছি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোনো ধরনের খোলা ফিটিং বা কোনো ধরনের একটা চুর পরিমাণ আচুর নাই। এ চোদ্দো ফাইভ জি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে কি আপনার এস টোয়েন্টি ওয়ান প্লাস, এই যে বক্স মাল, এটা ইনটেক প্যাকেট, আট একশো আঠাশ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো আর যারা হচ্ছে বক্স ছাড়া চান, কিছু প্রোডাক্ট আছে আমাদের আগের ভিডিও বা পরের ভিডিওতে যদি কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ছিল আমাদের কাছে এই বক্সের এই কালেকশনগুলো। আশা করি আপনাদের আজকের ভিডিওটা পছন্দ হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ভিডিও নিয়মিত দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আজকের মধ্যে ছিল আমার কাছে এই কালেকশন, শেষ করতেছি এখানে। আবারও নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম।